আর আরেকটা জিনিস তোমাকে বলি, মানে এটা কিন্তু এরকম না যে আমি কাজ করছি বলে, এটা আমি আগেও বলেছি, আমার ভিডিও আছে পুরনো। যখনই জিৎদার কোনো সিনেমার টিজার ট্রেলার ড্রপ করে না, পুরো ইন্ডাস্ট্রি এরকম নড়ে চড়ে বসে, জানো তো, এই মনে হয় দিয়ে দিল ব্লকবাস্টার। আমি ফ্যাক্ট বলছি এটা তোমাদেরকে, ইয়ার্কি মারছি না। রাবণের যেদিনকে ট্রেলার বেরিয়েছে, রাবণের ট্রেলারটা এত ওয়েল এডিটেড ছিল, লোকে ভেবেছে এইবার ব্লকবাস্টার দিয়েই দিল, মানে এরকম লোকে নড়ে চড়ে বসে।
রাবণরা মরে না, সেটা জেনেও প্রতি বছর তাদেরকে পোড়ানো হয়, তবুও রাবণ মরে না। এ কি, আপনি তো ছড়িয়ে দিলেন। রাম নাম সত্য হ্যায়।
ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন।
রাবণ ক্ষমা করে দিতে শুরু করলে রামায়ণ আবার নতুন করে লিখতে হবে।